আকাশের চাঁদের দিকে তাকিয়ে আল্লাহ নবী বলতেন, আল্লাহ নিরাপদ এবং শান্তির সাথে চাঁদটাকে আরো সুন্দরভাবে তুমি উদিত করে দাও। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ চাঁদটাকে এমন সুন্দরভাবে তুমি করে দাও যেন শান্তি আর নিরাপত্তা আর অনেক বরকত অর্জন যেন করতে পারি। আল্লাহ এমন সুন্দরভাবে তুমি চাঁদটাকে ফুটায় দাও। নবীজি দোয়া করতেন। এরপরে কি বলতেন দেখেন, চাঁদকে নবীজি বলতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক নাম্বার এই সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। দুই নাম্বার ওয়া ইকামুস সালাহ, সালাত আদায় করা। তিন নাম্বার ওয়া ইতাউজ যাকাত, যাকাত আদায় করা। চার নাম্বার সাওমু রমাদান, রমজানের রোজা রাখা। পাঁচ নাম্বার ওয়া হাজ্জুল বাইতি ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা, কাবা শরীফ পর্যন্ত কেউ যদি যাওয়ার সামর্থ্য রাখে সেখানে যাবে, আবার বাংলাদেশে আসবে, এই পর্যন্ত টাকা খরচ করার পরেও তার আরো কিছু টাকা আছে যেগুলা দিয়ে তার পরিবারের ভরণ পোষণ হবে, তো এই ব্যক্তির উপরও হজ করাও ফরজ। এই জায়গায় মনে রাখবেন কিন্তু শুধু কাবা শরীফের পর্যন্ত টাকা হলে হবে, মদিনা শরীফ যদি টাকা যাওয়ার টাকা না থাকে সমস্যা নেই। আপনি যদি এই পরিমাণ টাকা থাকে যেই পরিমাণ টাকায় মক্কা শরীফ যাবেন, যাওয়ার পরে আবার বাংলাদেশে আসবেন হজ কইরা, আর এর অতিরিক্ত টাকাও আছে আবার এর চাইতে বেশি যেগুলা ঘরের ভরণ পোষণ হবে, তা আপনার উপরে হজ ফরজ। তো হুজুর মদিনায় মদিনা না গেলে আপনার হজ আদায় হয়ে যাবে, যে আপনার টাকা নাই, টাকা থাকলে যাইতেন। এই মাসালাটা কিন্তু মনে রাখবেন, টাকা থাকলে আপনি মদিনায় যাবেন, কারণ টাকা নাই আপনার। আপনি মুফতি সাহেবদেরকে জিজ্ঞাসা করবেন, আপনার উপরে হজ ফরজ। পাঁচটার মধ্যে একটা হলো সওম রমাদান, রমজানের রোজা রাখা। এই ব্যাপারে প্রত্যেক বছর আমাদের কিছু ভুল হয়, প্রত্যেক বছর না, প্রায় বছরে। কিভাবে? উনত্রিশে শাবান আমরা রমজানের চাঁদ তালাশ করি, ঠিক না? কি এটাই তো জি কয় না, মানে আপনারা তালাশ করেন না, বুঝে গেছে, অথচ এটা একটা সুন্নত। ইলতামিসু হিলাল রমাদান, নবীজি বলেছেন রমজানের চাঁদ তোমরা তালাশ করো। আমি প্রশ্ন করলাম, দুই একজন জবাব দিলেন, মানে তালাশ করি না আমরা। কত কিছু আমরা তালাশ করি, কিন্তু নবীজি যেটা বলছে এটা তালাশ করি না। নবীজি বললেন রমজানের চাঁদ তালাশ করো তোমরা। আপনাদের জবাবে আমি বুঝছি এই ব্যাপারে উদাসীন আমরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, নবীজি বলেন সুমু লিরুইয়াতিহি, চাঁদ দেখে তোমরা রোজা রাখো। ওয়া আফতিরু লিরুইয়াতিহি, চাঁদ দেখে আবার তোমরা ঈদ করো।
উনত্রিশে শাবান উম্মতের জন্য মুস্তাহাব আমল, সুন্নত আমল হলো রমজানের চাঁদ তালাশ করা। উনত্রিশে শাবান উম্মত যদি রমজানের চাঁদ তালাশ করার জন্য আকাশের দিকে তাকায় আর এই নিয়ত করে আমার নবী তালাশ করেছেন তাই আমি তালাশ করলাম, আপনার আমল নামায় নবীর সুন্নত জিন্দা করার সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। আমল করি না, এমন একটা ভাব নিবেন এই বছর রমজানের উনত্রিশে শাবান যেন মানুষ দেখলে বুঝে আপনি কিছু একটা খুঁজতেছেন। ভাই কি খুঁজতেছেন? বলবেন চাঁদ খুঁজি। আপনার কিছু হারিয়ে গেলে আপনি খোঁজেন, তখন অনেকে জিজ্ঞাসা করে কি খোঁজেন? কলম হারিয়ে গেছে, পাঁচশো টাকার একটা নোট হারিয়ে গেছে। তখন আপনার চেহারা দেখলেই বোঝা যায় যে আপনি কিছু একটা হারিয়েছেন। উনত্রিশে শাবান যেন আপনার চেহারা দেখলে বোঝা যায় কিছু একটা তালাশ করতেছেন। কি তালাশ করেন? আমি চাঁদ তালাশ করি। এটা নবীজির সুন্নত। এখন এই জায়গায় আবার আরেকটা কাহিনী, উনত্রিশে শাবান যারা সুন্নতটা পালন করে, ঘটনাচক্রে যদি উনত্রিশে শাবান চাঁদ না ওঠে, তিরিশে শাবান আর দেখি না আকাশের দিকে। কেন? তখন আমাদের বাঙালি যারা বিদেশের কথা জানি, আমাদের কথা, আজকে উঠলে কি না উঠলে কি, রোজা তো রাখতেই হবে কালকে থেকে। হ্যাঁ, আজকে আর কি দেখবো চাঁদ, এটা তো আপনার রাখতেই হবে, আজকে রাত্রে আমরা প্রথম তারাবি পড়ব। তা আপনি এই সুন্নতটা তিরিশ তারিখও পালন করবেন? উনত্রিশে শাবান যদি চাঁদ দেখা না যায়, তিরিশে শাবান যদি আকাশে চাঁদ ওঠে, তখনও চাঁদের দিকে তাকাবেন। কেন? আমার নবীজি তাকিয়েছেন, তাই আমি আপনি তাকাবো। নবীজি আকাশের চাঁদের দিকে তাকিয়ে পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আকাশের চাঁদের দিকে তাকিয়ে আল্লাহ নবী বলতেন, আল্লাহ নিরাপদ এবং শান্তির সাথে চাঁদটাকে আরো সুন্দরভাবে তুমি উদিত করে দাও। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ চাঁদটাকে এমন সুন্দরভাবে তুমি করে দাও যেন শান্তি আর নিরাপত্তা আর অনেক বরকত অর্জন যেন করতে পারি। আল্লাহ এমন সুন্দরভাবে তুমি চাঁদটাকে ফুটায় দাও। নবীজি দোয়া করতেন। এরপরে কি বলতেন দেখেন, চাঁদকে নবীজি বলতেন, হে চাঁদ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, চাঁদ তুমি জেনে রাখো আমার রব আল্লাহ, তোমার রব আল্লাহ। দেখছেন কত সুন্দর কথা। এই রমজানের আগে শাবানের চাঁদ দেখে আপনারা উনত্রিশ বা তিরিশ তারিখে রমজানের চাঁদ দেখবেন। দেখার পরে আরবিটা না পারলে বাংলা এতটুকু অন্তত বলবেন, চাঁদ আমার রব আর তোমার রব একজনই আল্লাহ। তো নবীজি বলতেন চাঁদকে দেখা, চাঁদ আমার রব আল্লাহ, তোমার রব আল্লাহ। আমরা কি এতটুকু বলতে পারবো না বাংলায়? আর যদি আগেরটুকু পারেন, আল্লাহ তুমি চাঁদটাকে শান্তি আর নিরাপদের সাথে আরো সুন্দরভাবে উদিত করে দাও। আর বলবেন চাঁদ তোমার রব আল্লাহ, আমার রব আল্লাহ।